আরেকটি লাইভ নিয়ে, ঠিক আছে? সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, আর কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের মাঝখানে আমাদের আরেক অভিনেতা, ঠিক আছে, নতুন জয়েন করছে, মোসাম্মদ মারুফ ভাই, সরি, মোহাম্মদ মারুফ ভাই, ঠিক আছে? সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই লাইভটা বলবেন।
আমি কইতেছি, সমস্যা নাই। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি নতুন জয়েন করেছি, আমি দুই তিনটা ভিডিওতে অবশ্যই আছি। আবার আজকের থেকে লাইভে আমি প্রতিনিয়ত আসার চেষ্টা করব, আপনারাও দেখবেন আশা করি। আপনারা ফলোটা বেশি বেশি পেজটা ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করবেন। আচ্ছা, দেখো।
চ্যানেলও আছে।
কোনটা কথা কই?
দুইটা পেজ দিকে দেখো।
তুই কও। এ কইবো না।
আমাদের এমডি মারুফ, আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন? লাইভটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
এটা হচ্ছে ইউটিউবার। আর হচ্ছে
হ্যালো গাইস, আপনারা বেশি বেশি পেজটা ফলো করেন এবং শেয়ার করেন। আপনাদের সাথে আছি এবং থাকবো।
এমডি মারুফ, জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া, লাইভটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই পেজটি ফলো করুন, সবাই পেজটি ফলো করে দেন, বেশি বেশি করে আপনাদের ফ্যান ফলোয়ার কাছে পেজটি ফলো করে দেন।
আমি আমার দুগা ফলোয়ার নাইতে আছি। আমি গদারে ফাড়াম কেমনি? লাইভটা ফাড়াইতে হইবে, হ্যাঁ, গদারে।
রাশেদ, আসসালামু আলাইকুম, শুভ কামনা। আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই? আপনার বাড়ির পাশে থেকে দেখতেছি। আলহামদুলিল্লাহ, আমাদের লাইভটিতে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহিন মহিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা মহিন ভাই? কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। যাক, ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করি আপনার কামনায়।
আচ্ছা, আমি
লাইভটা বেশি বেশি করে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, আর একটা একটা করে লাইক করে দিবেন। লাইক করতে তো হচ্ছে কি আপনার টাকা পয়সা লাগে না, শুধু একটা হাতে ছাপ হলে হয়। দারুণ, thank you, thank you so much Rashed ভাই। সবাই লাইভটাকে বেশি বেশি শেয়ার করে দেন, আর একটা একটা করে কমেন্ট বক্স, একটা একটা করে লাইক করে দেন। লাইক করতে তো হচ্ছে কি টাকা পয়সা লাগে না। সবাই, মারুফ তোমাকে জানি কি বলছে?
কেটা? মারুফ কিছু বলে না।
রাশেদ ভাই লিখছে।
হ্যাঁ, এত ভাই আপনি বলে কমেন্ট করেন, আমি পড়তেছি, সমস্যা নেই। বেশি বেশি পেজটা ফলো দেন এবং শেয়ার করেন। আচ্ছা, এটা ইউটিউবটা তো পেজটা তো দেন না।
হ্যাঁ,
ও সরি, আমরা আজকে দুইটা লাইভে আছি, ফেসবুক পেজে আছি, ইউটিউবে আছি, ঠিক আছে?
সবাই ফেসবুক থেকে ঘুরে আসবেন। আমাদের ফেসবুকে অলরেডি অনেকেই জয়েন করছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ফেসবুকে পেজ থেকে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে লাইভটা দেখছেন, ঠিক আছে? আমি মারুফ ভাই, সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, আর আপনাদের বন্ধুদের ফ্যান ফলোয়ার কাছে পেজটা ফলো করে দিবেন একটু কষ্ট করে।
এমডি রাশেদ হোসেন আরো স্পিডে কথা বলতে পারছি। জি ভাইয়া, আপনি কমেন্ট করেন, আমরা আরো স্পিডে কথা বলার চেষ্টা করব।
আর আপনি পেজটা চ্যানেলটা শেয়ার করে দেন, একটু কষ্ট করে হলে শেয়ার করে দেন। আপনার বন্ধু আছে, আপনার ফ্যান ফলোয়ার আছে, তাদের কাছ থেকে একটু শেয়ার করে দেন। আর একটা একটা কষ্ট করে লাইক করে দিবেন।
আস্তে আস্তে কথা বল, ঠান্ডা মাথায় কথা বলতে হইলে।
এমডি মারুফ ভাই অসাধারণ, thank you, thank you so much আপনাকে। তবে আমার একটা ইন্টু আছে, যদি ইন্টুটা শুনতে চান অবশ্যই লাইভটা শেয়ার করেন। লাইভ শেয়ার করুন, লাইভটা শেয়ার করুন। এম কে মহিন, হাই, হ্যালো ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? পেজটা সবাই ফলো করে দেন, পেজটা ফলো করেন সবাই।
আমার ভাবি কো?
<laughs>
আমি কিছু কমু?
ফেসবুক পেজটা সবাই ফলো করে দেন, ফেসবুক পেজটা সবাই ফলো করে দেন। DKR Rakib, আমি দেখতেছি সরকারি দিঘির পাড় থেকে।
দিঘির পাড় থেকে।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কি অবস্থা, কেমন আছেন? আমাদের লাইভটিতে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আশা করি আপনার কাছ থেকে এইটুকু আশা করব যে আপনি লাইভটি শেষ হওয়া পর্যন্ত থাকবেন। এমডি রাশেদ ভাই,
মারুবার কোন ভাবে বুঝতেছি ও।
ও এমডি ভাই, রাশেদ ভাই লিখছে যে লাইভে এসে কোন ভাবিকে খুঁজতেছে। হয়তো ওনারা একজন ভাবি আছে যে লাইভে আসবে, কথা বলবে, ওই ভাবিটাকে খুঁজতেছে, আসবে, উনি চলে আসবে। তো রাকিব ভাই আপনি কেমন আছেন, কি অবস্থা আপনার, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
জি, আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে শেয়ার করেন। কমেন্ট বেশি একটা ইয়ে কই আমার কথা তাড়াতাড়ি ইয়ে, ঠিক না?
কি লিখছে দেখ, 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 দেখ।
ডিকে রাকিব আলহামদুলিল্লাহ ভালো। এবং মইনু লেখছে যে জি আলহামদুলিল্লাহ ভালো।
এই রাকিব ভাই হচ্ছে যে আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় অসংখ্য ভালো আছি।
লাইভটা তো শেয়ার করে দিয়েছি সবার দ্বারা। জি ভাই বন্ধুরা, আপনারা সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন এবং বেশি বেশি করে কমেন্ট করেন এবং শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
ইউটিউবে সাব
জি ডিকে রাকিব, জি আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। মইন এমকে, আপনারা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জি আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেন লাইভটা।
শেয়ার।
আমরা হচ্ছে গিয়ে অনেকদিন পর লাইভে আসছি তো, তাই হচ্ছে যে আমাদের মুখে একটু কথাটা বাজে, অবশ্যই ঠিক হয়ে যাবে আশা করি।
এমডি রাশেদ ভাই, ভাই আমি তো জনু মাঝি বাড়ি দরজা থেকে দেখতেছি।
আর ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাদের বাড়িও কিন্তু এদিকের আশেপাশে আছে, ঠিক আছে।
দেখতে আছি ফেসবুকে।
সবাই লাইভটা ফলো করেন, সবাই লাইভটা একটু ফলো করে দেন, আর আমাদের ফেসবুক পেজটাও সবাই ফলো করে দেবেন।
এমডি রাশেদ ভাই, আপনারা দুজন খাওয়া দাওয়া করছেন? জি ভাই, আমরা খাওয়া দাওয়া করি নাই, কিছুক্ষণের মধ্যে করব।
আসসালামু আলাইকুম মোহাম্মদ নাইম ভাই, কি অবস্থা বন্ধু, কেমন আছো? কমেন্ট বক্সে জানাবা। খাওয়া দাওয়া করি নাই বলতে রাতেরটা এখনো খাওয়া দাওয়া করি নাই, বাজার যা হচ্ছে কি আপনার খাইছি। বন্ধু লাইভটা পেজটা ফলো বেশি বেশি শেয়ার করে দাও, আর সবাই একটা একটা লাইক করে দাও। লাইক করতে হচ্ছে কি আর টাকা পয়সা লাগে না, আর আপনাদের কাছ থেকে টাকা পয়সা চাইতেছি না, শুধু একটু ভালোবাসা চাইতেছি, শুধু একটু ভালোবাসা দিবেন আর লাইভটা শেষ পর্যন্ত একটু থাকবেন।
এমডি রাশেদ, আপনাদেরকে হাজারো গোলাপ ফুলের শুভেচ্ছা। জি ধন্যবাদ বড় ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, আপনাকেও লাল গোলাপের শুভেচ্ছা।
Thank you রইল। লাইভ আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করুন। মারুফ চাচা কেমন আছেন?
আচ্ছা আচ্ছা
এমডি নাইম খান বড় ভাই কি অবস্থা, কেমন আছেন? মারুফ চাচা কেমন আছেন? মারুফ তোমাকে যেন কি বলছে, তোরে খাওয়ার কথা বলছে কি?
জি বন্ধুরা, আপনারা দুইটা পেজে, একটা আছি ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে, দুইটা যাতে আছি। তো এখন ফেসবুক পেজে আমাকে কমেন্ট করছে, আমি সেজন্য এখানে শাহিন থাকবে। এমডি নাইম খান, মারুফ চাচা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ চাচা ভালো আছি, আপনি কেমন আছেন? তোরে খাওয়ার কথা বলছে কে?
আমাদেরকে খাওয়ার কথা বলছে আমাদের এক বড় ভাই রাশেদ ভাই, ইউটিউব চ্যানেল থেকে।
আমাদের নাইম, আমরা দুইটা চ্যানেলে আছি, আমরা ইউটিউবে আছি এবং ফেসবুক পেজে আছি। ইউটিউব থেকে আমাদের বড় ভাই রাশেদ ভাই বলছে খাওয়ার কথা।
ইউটিউব চ্যানেলটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন। ইউটিউব চ্যানেল
নাইমে কি করিস নাইম, তুই ফাইজলামি করো না, এখানে ভালো ভালো কমেন্ট করো এবং লাইভটা শেয়ার করে দাও। তোমার জন্য হাজারো লাল গোলাপের শুভেচ্ছা এবং দোয়া রইল, তুমি যেন ভবিষ্যতে আরো বড় কিছু হতে পারো।
ভবিষ্যতে নক্ষত্র নক্ষত্র হতে পারো। আমাদের আরেকটা ভিডিও আসতেছে আগামীকালকে, নতুন ভিডিও আসতেছে। গতকালকে একটা ভিডিও দিছি, কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটা কিরকম হয়েছে।
জি বন্ধুরা, আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন এবং শেয়ার করেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন।
কথা বলছে আসতে সিরিয়াস।
কথা কমেন্টই তো পাই না ভাবির।
গতকালকে আমাদের একটা
জি, এমডি রাশেদ ভাই, আপনাদেরকে লাল চা খাওয়ার জন্য দাওয়াত রইল। জি, আলহামদুলিল্লাহ, অবশ্যই খাবো। আপনাকে
আপনার ঠিকানাটা দিয়ে দিবেন।
ঠিকানাটা দিয়ে দেন, কোন জায়গায় যা খাইতে হইব, আমরা অবশ্যই কিছুক্ষণের মধ্যে চলে আসবো লাইভ শেষ করে।
চলে আসবো, আমাদের গতকালকে একটা ভিডিও দিছিলাম, ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখো নাই। ভিডিওটা কিরকম লাগছে কমেন্ট বক্সে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারাও কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ফেসবুক পেজে ভিডিওটা দিব আজকে রাত 10টার দিকে ফেসবুক পেজে, ঠিক আছে।